আমি মুক্তিযোদ্ধা হিসাবে তীব্র প্রতিবাদ করছি এবং আমি ওইটুকু আয়ু আমি প্রার্থনা করছি স্রষ্টার কাছে, আমি যেন দেখতে পারি এদের চরম পরাভব ঘটছে, এদের চরম পরাজয় ঘটেছে এবং বাংলাদেশ আবার উঠে দাঁড়িয়ে। যে ভারত ও বাংলাদেশের মধ্যে বিদ্বেষ ছড়িয়ে পাকিস্তান কাঁটা দিয়ে কাঁটা তুলতে চায়। তো এটা খুব সংক্ষিপ্তভাবে একটা জিনিস বয়ান করা। এই মুহূর্তে বাংলাদেশে যে ভারত বিদ্বেষ প্লাস হিন্দু বিদ্বেষ অথবা পরস্পর ওভারল্যাপ বিদ্বেষ, হ্যাঁ, পাকিস্তান ভারতকে দখল করে ফেলবো, এই করে ফেলবো, ওই করে ফেলবো, বালখিল্য সব বাচ্চাদের মতো এই কি বলে চিৎকার করছেন বাংলাদেশের অবসরপ্রাপ্ত সামরিক অফিসারেরা। হ্যাঁ, আমি মনে করি না তারা বাংলাদেশের সেনাবাহিনীর মুখপাত্র, তারা অবসরপ্রাপ্ত, যারা অনেকেই পাকিস্তান থেকে দেশ স্বাধীন হওয়ার পরে ফিরে এসেছিলেন বাংলাদেশ, সেরকমই বেশি সংখ্যায়। তো তারা এই ধরনের যে হুমকি ধামকি দিচ্ছেন ভারতের সঙ্গে যে সম্পর্কটা খারাপ করে, যদি সত্যি একটা যুদ্ধ লেগে যায় ভারতের সঙ্গে এবং পাকিস্তান সেটা পাকিস্তানের উস্কানিতে সেটা হচ্ছে, কারণ ওরা স্পষ্ট করে বলতেছে, পাকিস্তানি ইউটিউবের মধ্যে বলা হচ্ছে যে হাম লোগ তো ভাই থা, ভাই কে লিয়ে ভাই মেরা জো অ্যাটম বম হ্যায় ও উনকো দে দেঙ্গা, আমরা বাংলাদেশকে অ্যাটম বম দিয়ে দেবো, সে ভারতের উপরে মারবে।
হুম।
কেন বাবা, তোমাদের সাহস থাকলে তোমরা মারো, বাংলাদেশকে দিয়ে কেন এই কাটা তোলাতে চাচ্ছ? ভারতের সঙ্গে ঝগড়া লাগিয়ে ভারতের ইকোনমি নষ্ট হবে, বাংলাদেশের তো ফতুর হয়ে গেছে এমনিতে, আরো ফতুর হয়ে যাবে। এই চক্রান্তটা পাকিস্তানি, এই জন্য পাকিস্তানি এত কালচার আমদানি করা হচ্ছে। পাকিস্তানিরা হঠাৎ করে এত মানে বাংলাদেশ দরদি হয়ে উঠেছে, এরা বাঙালি দরদি হয়ে উঠেছে, যাদেরকে তাদের ইয়ের সামরিক বাহিনী যাদেরকে ধ্বংস করার জন্য এসেছিল, ধ্বংস করেও দিয়েছিল অনেকাংশে। এই গত 14ই ডিসেম্বরে যে বুদ্ধিজীবী হত্যা দিবস, সেটাকে পর্যন্ত ঠিকমতো পালন করা হচ্ছে না, কারণ এগুলো করেছিল রাজাকারদের সহায়তা, এবং এরা তো আওয়ামী লীগার ছিল না, এরা তো রাজনীতি করতেন না। প্রফেসর জিসি দেব তো রাজনৈতিক ছিলেন, একজন দার্শনিক ছিলেন। সেই সব দার্শনিক, ডাক্তার, শিক্ষক, কবি, এদেরকে হত্যা করে বাংলাদেশকে দেউলিয়া করার যে চেষ্টা, যেটা মানসিকভাবে দেউলিয়া করার যে চেষ্টা, সেটা করেছিল রাজাকার এবং পাকিস্তানিরা। সেখানে তো আওয়ামী লীগ ছিল না। আজকে আপনারা আওয়ামী হত্যার নেশায়, আওয়ামী লীগকে ধ্বংস করার নেশায় আপনারা উন্মত্ত।
কিন্তু আপনারা কি অস্বীকার করতে পারবেন যে আপনারা আমাদের অভিভাবকদের ঘর থেকে ডেকে নিয়ে গিয়ে হত্যা করেননি? নিরস্ত্র, নিরপরাধ, অসহায়, বৃদ্ধ এসব জ্ঞানী মানুষগুলোকে, এগুলোকে হত্যা করেছিলেন যাতে তারা কোনোদিন জাতিকে দিক নির্দেশনা দিতে না পারে। আজকে আফসানা মনে করছেন যে সময় লাগবে আমাদের ঘুরে দাঁড়াতে, আবার মূল্যবোধকে পুনর্জাগরিত করতে বা পুনর্অর্জন করতে বা সেই অর্জনকে ফিরিয়ে আনতে। হ্যাঁ হ্যাঁ, সময় লাগবে ততক্ষণ যতক্ষণ মরালি এবং ফিজিক্যালি আমরা শক্তিশালী হয়ে উঠতে না পারি। হুট করে হিন্দি ছবির নায়কের মতো লাফিয়ে পড়ে প্রাণ দিলে কিছুই হবে না। আর মার খেয়ে সেই মার হজম করে বশংবদ ভৃত্য হয়ে গেলেও চলবে না। ওই যে বলেছেন যে মায়ের ধর্ষককে বাপ ডাকতে শুরু করা, এটা যারা শেখাবার চেষ্টা করছে এগুলো হচ্ছে ওইসব কুলাঙ্গার যারা আমাদের মা বোনদেরকে ধরে নিয়ে গিয়ে পাকিস্তানি ক্যাম্পে দিয়ে এসেছিল, তাদের বংশধরেরা, তাদের মানসিকতায় বেড়ে ওঠা এই কুলাঙ্গারেরা এখন বাংলাদেশের বিজয় দিবস উদযাপন এরকম কলঙ্কিত মুহূর্তে বাংলাদেশে যে মব জাস্টিস চলছে সেটা বন্ধ করতে হলে তো মিলিটারি এবং পুলিশ একসঙ্গে, বিজিবি একসঙ্গে এই আর্মস লাঠি সোটা নিয়ে নামতে হবে মাঠে, যাতে লোকজন সিধা রাস্তায় চলে। অস্বীকার করবেন
তো লোকজন, তাজুল ইমাম ভাই, আমার কাছে মনে হয় যেন একটা রাগ ঢাক করেই আপনি বলেছেন যে স্বৈরাচারের দরকার, কিন্তু স্বৈরাচার আমি তো ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আচরণ দেখি তার মধ্যে তো কোনো অংশ কম দেখি না, বা অধ্যাপক আসিফ নজরুল থেকে শুরু করে যারাই উপদেষ্টা আছেন তাদের মধ্যে তো কারোর কাছে তো লক্ষণ আমি কম দেখি না।
না,
মানুষ বলে বাশার আল আসাদ পালাইছে, তো আমার সামনে এত বাশার আল আসাদ বা শেখ হাসিনাকে অনেকে স্বৈরাচার বলেন, তো সবই তো দেখি। তাহলে বাংলাদেশে আমার সবাই তো এক একজন স্বৈরাচার, কারে রাখবেন ক্ষমতায়? পারতেছে না তো।
কদিন পর দেখবেন কদিন পরে পালিয়ে যাবে। কারণ একটা জিনিস কি, যে আইন শৃঙ্খলা যদি মেনটেন করতে না পারেন, আপনি যদি রাষ্ট্র পরিচালনা করতে ব্যর্থ হন, আপনাকে হয় প্রাণ দিতে হবে, নাহলে প্রাণ নিয়ে পালাতে হবে। আমি আর কোনো ডিটেলিং এ যাচ্ছি না। শেখ হাসিনা পালিয়েছেন, নিশ্চয়ই তার ব্যর্থতা ছিল, নিশ্চয়ই তিনি।
অনেক ধন্যবাদ তাজুল ইমাম ভাই। জি, আমরা এখন জি আপনার কাছে একটু পরে আবার আসবো।
হ্যাঁ।
আমি আপনার বেশ কিছু আমার আপনার আঁকা ছবিগুলো আমার ভালো লাগে, সেই বিষয়গুলো জানতে চাই। যেহেতু আমরা ইতিমধ্যে বাংলাদেশে মানে এখন আর যদি ইয়ে না বলি যে আমরা 25 মিনিট স্বাধীনতার মানে 53তম এটা পার করে গেলাম, বিজয় দিবসে আছি।
আফসানা আপা, আপনি একটু আগে আমাকে আহত করেছেন, মানে এইটা বলে যে আমাদের আর সম্ভাবনা নাই, আমাদের আরো অনেকদিন এই মবন্নায়ক বা যারা আছে তাদের দেখতে হবে, অপদেষ্টাদেরকে দেখতে হবে, তাদের ফাতরামি বলেন আর তাদের গুন্ডামি বলেন, সবকিছু দেখতে হবে। আপনি কি আসলেই মনে করেন এই বাংলাদেশের মানুষজন আমরা অনেক আধার দেখি, অনেক, এটা বাহান্নে অনেকে বলেছিলেন, ৭১-এ বলেছিলেন যে এত বড় প্রশিক্ষিত মিলিটারি, এত কিছু, বাংলাদেশের মানুষ কিন্তু এই আগাছাতে আসলে উচ্ছেদ করেছে। আপনি কি মনে করেন না ২৪-এ এসে সেটা ২৫ হতে পারে, কিন্তু সেটা ২৬ হবে না? আপনি অনেস্টলি কি মনে করেন না যে একটা বিশাল পরিবর্তন আসবে মানুষ?
আসাদ, আমি অ্যাজাম্পশনের উপর কাজ করি না, আমি যুক্তি দিয়ে জিনিসপত্র দেখি। এটা আমার একটা ক্যারেক্টারিস্টিক্স বলতে পারেন। জানুয়ারির 20 তারিখে আমেরিকাতে রেজিম চেঞ্জ হচ্ছে, যারা নির্বাচিত হয়েছে তারা ক্ষমতা নেবে। তারপরে হয়তো আমার আশা যে যেহেতু বৈদেশিক শক্তির ছত্রছায়ায় আমাদের দেশে একটা রেজিম চেঞ্জ হয়েছে এবং শাসন চলছে, তারা হয়তো একটু স্থিতিশীলতার মধ্যে আসবে এবং আইন শৃঙ্খলা একটু হলেও রিস্টোর হবে। এবং আমাদের যেটা বৃহত্তর একটা রাজনৈতিক দল আছে বিএনপি, তারা যদি সোচ্চার হয় আমাদের একটা নির্বাচন হবে এবং নির্বাচন হলে নির্বাচিত সরকারের হাতে যখন ক্ষমতা হস্তান্তরিত হবে, অ্যাকাউন্টেবিলিটি তৈরি হবে, রেসপন্সিবল গভর্নমেন্ট আসবে, সেটা যে দলেরই হোক বা যেভাবেই হোক, হয়তো কোয়ালিশনে আসবে, একক সংখ্যাগরিষ্ঠতা নাও পেতে পারে, তখন দেশ হয়তো এদের হাত থেকে, আপনি যাদেরকে মবনায়ক বলছেন বা যাদেরকে আমরা সেভাবে, তারা যেহেতু রাজনীতিবিদ না, তাদের অ্যাকসেপ্টেন্স আমাদের মধ্যে নাই, তাদের হাত থেকে দেশ রক্ষা পেতে পারে। এটার সাথে কয়েকটা এলিমেন্ট কিন্তু জড়িত, খেয়াল করে দেখেন। নির্বাচন হতে হবে এবং নির্বাচনের জন্য যে রোড ম্যাপ এবং লেভেল প্লেইং ফিল্ড বলি আমরা, সেটা হতে হবে। এবং সেই সাথে বৃহত্তর রাজনৈতিক দল যাদেরকে আমরা বলছি বিএনপি, তাদেরও একটা এখানে সোচ্চার হওয়ার বিষয় আছে, শুধু লুটপাট না চালিয়ে তাদের সোচ্চার হওয়ার বিষয় আছে। এবং একটা জিনিস ব্র্যাকেটে রয়েই যাচ্ছে বারবার, সেটা হচ্ছে কি আওয়ামী লীগ এই নির্বাচনে কতটুকু অংশগ্রহণ করতে পারবে এবং পারবে না, সেই সম্ভাবনার বিষয়টা, সেই হিসাব নিকাশের বিষয়টা। তো এই কয়েকটা ফ্যাক্টর মিলে আপনি ওই আবেগের কথাটা বলতে পারেন যে আমরা 9 মাসে মুক্তিযুদ্ধ করেছি, 9 মাসের মুক্তিযুদ্ধের সময় এই ধরনের বিভাজন এরকম প্রকটভাবে ছিল না এবং প্রজন্ম এরকম ভাবে ডিরেলড হয়ে যায় নাই। প্রজন্ম তার মায়ের ধর্ষককে বাবা ডাকা শুরু করে নাই 9 মাসের মুক্তিযুদ্ধের সময়। এটা হচ্ছে মূল বিষয়। তো আমি আপনাকে প্রথমেই বলেছি, আমি ব্যক্তিগতভাবে আশাবাদী মানুষ, চেঞ্জ হবে, হয়তো একটু সময় লাগবে, কারণ অনেকে অনেক কিছু এখনো বুঝে উঠতে পারেন নাই। আর অর্থনীতির যে একটা ধস হয়েছে সেটা তো রমজান এলে প্রকৃতপক্ষে মানুষ বুঝতে পারবে, তাই না?
সেটাই। অনেক ধন্যবাদ আফসানা কিশোর। আপনি বরাবর এত সংক্ষেপে উত্তর দেন কেমনে বলেন তো, টু the পয়েন্টে আমার শিখতে হবে আপনার কাছ থেকে। আর তাজুল ইমাম,
আপনি আরেকটা জিনিস দেখিয়েছেন, বসুন্ধরার জিনিসটা দেখিয়েছেন।
হ্যাঁ, কেন আবু সাইদকে ফান্ডিং করছে, জঙ্গিদের ফান্ডিং করছে?
একটা জিনিস নো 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 আসাদ, এখানে বসুন্ধরা জঙ্গিকে ফান্ডিং করছে বা আপনি লিবারেল আপনাকে ফান্ডিং করছে বিষয়টা তা না। এটা অনাদিকাল ধরে ব্যবসায়ীদের ব্যবসা, ব্যবসায়ী ব্যবসার বাইরে তাদের আর কোনো কিছু না। ইস্ট ইন্ডিয়া কোম্পানিরও ব্যবসা ছিল, এখন বিভিন্ন দেশ অন্য দেশকে অর্থনৈতিকভাবে দখল করে, সেটাও ব্যবসা, এবং বসুন্ধরারও ব্যবসা। বসুন্ধরার কাছে আবু সাইদ যে, আফসানা কিশোয়ারও সেই, সে যাকে দিয়ে ব্যবসা করতে পারবে তার ব্যবসা সুনিশ্চিত হবে, সুরক্ষা হবে। আবু সাইদের ফ্যামিলিকে যদি ফিনান্স করে দেখতে পাচ্ছে যে সে ব্যবসায়িকভাবে কাজ করতে পারবে, কোনো রকমের সমস্যার সম্মুখীন হবে না এই রেজিম চেঞ্জের সময়, সে সেটাই করবে। এটাই কাজ, ব্যবসায়ীদের কাজ এটাই। ব্যবসায়ীদের কাছ থেকে আমরা যে ধরনের নৈতিকতা, দেশপ্রেম এসব আশা করি, এগুলো তো আমাদের ভুল।
আরেকটা প্রসঙ্গ আমি আনতে চাই, আজকে আলোচনা আমি ভেবে রেখেছিলাম বলবো, সেটা হচ্ছে যে খুব সংক্ষেপে আমি একটা পোস্ট দিয়েছিলাম গত পরশু দিন।